বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। অষ্টম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন বাংলা পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আবারও হাজির হলাম তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ অষ্টম শ্রেণীতে, তোমরা চাইলে আমি যে তোমাদের জন্য যে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি, যে ভিডিওগুলো প্রকাশ করছি, তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা চাইলে এগুলো দেখে সুন্দর একটা প্রিপারেশন নিতে পারো। এছাড়াও আরও কিছু অতিরিক্ত দিচ্ছি যেগুলো তোমরা চাইলে এগুলো পড়ে ভালো একটা প্রিপারেশন নিতে পারো এবং ভালো একটা রেজাল্ট করতে পারো। তো শুরু করছি। তো দেখো যে যেটা দেওয়া আছে, যোগাযোগে পরিস্থিতি বিবেচনা নিতে হয়। নিচে কয়েকটি ঘটনা দেওয়া হলো, ঘটনাগুলোর সাথে দেওয়া প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে। যেমন এখানে এক নম্বরের ঘটনা আছে, যেমন টিফিনের সময় আনিস ও রাকিব মাঠে বসে কথা বলছে। তো এই প্রসঙ্গ নিয়ে একটি কনভারসেশন করতে হবে, মানে হচ্ছে সংলাপ তৈরি করতে হবে। যেমন দুজন ব্যক্তির মধ্যে আনিস এবং রাকিব দুজনের মধ্যে কথা হচ্ছে, তো কি সম্বন্ধে কথা হচ্ছে, কীভাবে কথা হচ্ছে সেটা সম্বন্ধে আমরা জানবো। যেমন আনিস বলতেছে, জানো রাকিব, আগামীকাল আমি বাবার সাথে বইমেলায় যাব, তোমাকে আমাদের সাথে নিয়ে যেতে চাই। রাকিব বলতে, তাই নাকি? কিন্তু আমাকে যদি বাড়ি থেকে যাওয়ার অনুমতি না দেয়? আর আনিস বলতেছে, ওহ, আমরা একসঙ্গে গেলে খুব ভালো হতো। রাকিব বলতেছে, হ্যাঁ তা তো হতোই, দুজনে মিলে আমাদের পছন্দের বইগুলো বেছে বেছে কিনতে পারতাম। আনিস বলল, তাহলে তুমি তোমার বাবা মাকে বোঝাও যেন তারা তোমাকে বইমেলা যেতে দেন, তা না হলে তোমার বাবাকে আমাদের সাথে যেতে বলো। রাকিব বলতে, ঠিক আছে, আমি এ ব্যাপারে বাসায় কথা বলে তোমাকে জানাবো। আনিসের যোগাযোগের উদ্দেশ্য হলো, আনিসের যোগাযোগের উদ্দেশ্য কি বলতেছে, এই যোগাযোগে কোন চিন্তা অনুভূতির প্রকাশ ঘটেছে এগুলো বলতে হবে, এবং আনিস আর কিভাবে উদ্দেশ্য প্রকাশ করতে পারতো। হ্যাঁ, যেমন এখানে আরো নমুনা কিছু প্রশ্ন আছে, যেমন আনিসের যোগাযোগের উদ্দেশ্য কি, এই যোগাযোগে কোন চিন্তা অনুভূতি প্রকাশ করেছে এবং আনিস আর কিভাবে উদ্দেশ্য প্রকাশ করতে পারতো, বইমেলা যাওয়ার মতো জানো এগুলো প্রসঙ্গে। এরপর তোমাদের দেখো যারপর রয়েছে যে যেটা রয়েছে, তারপর রয়েছে প্রয়োজনে বুঝে যোগাযোগ করে। যেমন যোগাযোগের উদ্দেশ্য বলতে কি মনে হয়, যেমন লক্ষ্য অর্জন, তথ্যের আদান প্রদান, প্রকল্প প্রণয়ন, দক্ষতা উন্নয়ন, সমস্যা সমাধান। যেমন লক্ষ্য অর্জন কি, যেমন লক্ষ্য অর্জন করার জন্য মানুষ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে যাতে তার লক্ষ্য অর্জিত হয়। তথ্যের আদান প্রদান হলো যে মানুষ প্রয়োজনে অন্যের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। তারপর হচ্ছে পরিকল্পনা প্রণয়ন, মানুষ সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। তারপর রয়েছে দক্ষতা উন্নয়ন, বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বা বৃদ্ধির জন্য তাদের সাথে যোগাযোগ জরুরি হয়ে থাকে, তখন বিভিন্ন তথ্য দিয়ে তাদের দক্ষ করা হয়। তারপর রয়েছে সমস্যা সমাধান, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। এছাড়াও আরও বিভিন্ন উদ্দেশ্যে আর উদ্দেশ্যে মানুষ যোগাযোগ করে থাকে। তারপর হচ্ছে যোগাযোগের সময় আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা কি সবসময় প্রকাশ করতে পারি? তো সম্বন্ধে তোমাদের যেটি লিখতে হবে, যেমন এখানে আছে যোগাযোগের সময় অনেক ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি না। এর পেছনে দুটি প্রধান কাজ করে। প্রথমত, অনেক সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশের সঠিকভাবে বিষয়টি উপস্থাপন ব্যত্যয় বা ব্যত্যয় ঘটে। চিন্তা, অনুভূতি বা চাহিদাটিকে ভাষায় প্রকাশ করতে সমস্যা হয়। আবার পরিবেশের পরিস্থিতি বিবেচনা তা প্রকাশ করা আমরা সম্ভব হয় না। দ্বিতীয়ত, যোগাযোগের জন্য বিভিন্ন মাধ্যম থাকে, যেমন মৌখিক মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। আমরা যখন যোগাযোগ করি তখন সব মাধ্যম আমাদের থাকে না। মৌখিকভাবে যোগাযোগ করে তখন হয়তো লিখিত এবং যান্ত্রিক মাধ্যমের উপাদানগুলো আমাদের কাছে নাও থাকতে পারে, তখন আমরা পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারি না। ফলে আমাদের যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। তাই যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, চেতনা, অনুভূতি ও চাহিদা থাকে তা আমরা সবসময় উপকরণের অভাবে পূরণ করতে পারি না। আর যোগাযোগের উদ্দেশ্য পূরণ করতে আমাদের পরিপ্রস্তুতি রাখতে হবে, তবে যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। তারপর রয়েছে তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো, তারপর রয়েছে যেটি যে কার্যকর উপায়ে যোগাযোগ করতে হয়। কার্যকর উপায়ে যোগাযোগ করতে হয় কিভাবে? যেমন মানুষে মানুষের যোগাযোগ বিভিন্নভাবে হয়ে থাকে, তবে যে কোনো যোগাযোগের ক্ষেত্রে পরিস্থিতি বিবেচনায় নিতে হয়। যেমন কারো আনন্দের সময়ে মানুষ যেভাবে আর তার সাথে কথা বলে, দুঃখের সময় সেভাবে বলে না। আবার বয়স ও সম্পর্ক বিচারে যোগাযোগের ভিন্নতা থাকতে হয়। এছাড়া ক্ষেত্রভেদে উদ্দেশ্য অনুযায়ী উপায় খুঁজতে হয়। কোনো স্কুল পড়ুয়া ছেলে মেয়ে বন্ধু দাওয়াতে অংশগ্রহণ করতে চাইলে বাবা মায়ের অনুমতির প্রয়োজন হবে। সেক্ষেত্রে তাকে দাওয়াতের বিষয়টি এমনভাবে উপস্থাপন করতে হবে যেন তার বাবা মা অনুমতি দেন। যে কোনো ধরনের পরিস্থিতিতে কার্যকর যোগাযোগের জন্য দুটি দক্ষতা প্রয়োজন হয়। এক, নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা দৃঢ়প্রত্যয়ীভাবে প্রকাশ করতে পারা। দুই হচ্ছে অন্যের চিন্তা, অনুভূতি ও চাহিদা বোঝার চেষ্টা করা। এগুলোর সম্মিলনেই কার্যকর যোগাযোগ সম্ভব হয়। তারপরে হচ্ছে তোমাদের অপারেশন কদমতলী গল্পের বিষয়বস্তু আলোচনা করতে বলা হয়েছে। যেমন অপারেশন কদমতলী গল্পটি কথা সাহিত্যিক রাবেয়া খাতুন রচিত একটি মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা। এখানে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলার দামাল ছেলেদের সাহসিকতার পরিচয় ফুটিয়ে তোলা হয়েছে। গল্পে পাকিস্তানি হানাদার বাহিনী অত্যাচার কথা বলা হয়েছে। তাদের অত্যাচার মানুষের স্বাভাবিক জীবন বিপর্যস্ত হয়েছে, থমথমে অবস্থা বিরাজ করেছে, ভয়, আতঙ্ক আর অনিশ্চয়তায় কেটেছে তখনকার প্রতিটি দিন। কিন্তু বীর বাঙালি সে অত্যাচার মুখ বুজে সহ্য করেনি, তারা প্রতিবাদ করেছে, রুখে দাঁড়িয়েছে, অত্যাচারী শাসক গোষ্ঠীকে সমুচিত জবাব দিয়ে বিজয় ছিনিয়ে এনেছে। গল্পটিতে রাজধানীর কদমতলী এলাকায় অপারেশনের কথা বলা হয়েছে। মুক্তিবাহিনী কৌশলে অসীম সাহসের সাথে অপারেশনে অংশ নিয়ে সফল হয়েছে। এই ঘটনায় সাড়া পড়েছে চারদিকে। রাক্ষসের ভূমিকায় অবতীর্ণ পাক সেনাদের যারা খতম করার লড়াইয়ে নেমেছে তাদের বীরত্ব দেখেছে বিশ্ববাসী। স্বাধীনতার এই সংগ্রামে কিশোরেরাও যে অংশ নিয়েছে তা ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা যে অপারেশন কদমতলী গল্পটি নিজের ভাষায় লিখতে বলছে। নিজের ভাষায় তুমি চাইলে এটি ভেবে লিখতে পারো, চাইলে তোমার নিজের মতো করেও লিখতে পারো, এটি তুমি আর ইচ্ছাতে তোমার ইচ্ছার উপর। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা রয়েছে যেমন যাত্রা গল্পটি পড়ে শিক্ষার্থীরা কতটুকু অনুধাবন করলো সেটা যাচাই করতে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে। যেমন যাত্রা গল্পটি ইতিহাসের কোন সময়ের সাথে সম্পর্কিত? যাত্রা গল্পটি ইতিহাসের মহান মুক্তিযুদ্ধের সময়ের সাথে সম্পর্কিত। যেমন লেখক গল্পের নাম যাত্রা কেন রেখেছেন বলে তুমি মনে করো, এটি প্রকাশ করতে বলা হয়েছে। যেমন এটি যদি প্রকাশ করা হয়, যেমন নমুনা উত্তর এখানে যেটি দেওয়া আছে যে যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় হানাদার বাহিনী আক্রমণে মানুষ ছিল দিশেহারা, তারা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে চলেছে হরদম। তাদের এই ছুটে চলার কোনো নিশ্চিত গন্তব্য ছিল না। এই গল্পাংশটুকুতে মুক্তিযুদ্ধকালীন একদল মানুষের এক মনই গন্তব্যহীন ছুটে চলা বা যাত্রার কথা বলা হয়েছে, তাই এই গল্পের নাম দেওয়া হয়েছে যাত্রা। এই গল্পে মুক্তিযুদ্ধকালীন অনেক মানুষের উপস্থিতি দেখানো হয়েছে। তবে এখানে কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র পেলাম, তারা হলো রায়হান, বিনু, হাসান, আসগার, রাখালের মা। তারপর হচ্ছে যাত্রা গল্পের কোন চরিত্রের কী ধরনের চিন্তা আবেগ প্রকাশ পেয়েছে। এই যে যাত্রা গল্পটি, এটি কোন ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে সেটি প্রকাশ করতে বলা হয়েছে। যেমন যাত্রা গল্পটিতে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছে। এখানে লেখক কয়েকটি চরিত্রের মধ্য দিয়ে যুদ্ধকালীন চিন্তা ও আবেগের প্রকাশ ঘটিয়েছেন। গল্পের অন্যতম চরিত্র হলো প্রফেসরের স্ত্রী নাম বিনু। বিনুর মধ্যে দিয়ে আতঙ্ক ও দুশ্চিন্তায় প্রকাশ ঘটেছে। ঢাকায় থাকা অবস্থায় দুশ্চিন্তা তার চোখের নিচে কালি পড়েছে, তার মধ্যে অসহায়ত্বের প্রকাশও ঘটেছে। রাখালের মায়ের মধ্য দিয়েই ভয় ও হতাশার প্রকাশ দেখা গেছে। সে তার ছেলে রাখালকে রেখে নৌকায় উঠে পড়েছে, হুড়োহুড়ির মধ্যে নৌকা ছেড়ে দিয়েছে। তখন তার মুখের অসহায়ত্বের চিৎকার শোনা যায়। গল্পের অন্যতম একটি চরিত্র হলো রায়হান সাহেব। তিনি একজন ইউনিভার্সিটি প্রফেসর, তার মধ্যেও উৎকণ্ঠা ও দিশেহারা এবং হানাদার বাহিনীর প্রতি ঘৃণা প্রকাশ পেয়েছে। হাসান চরিত্রের মধ্য দিয়ে দৃঢ়প্রত্যয়ী বা ব্যক্ত হয়েছে, পায়ে আঘাত পেয়েছে, কিন্তু তারপরেও এগিয়ে যেতে হবে এবং এই ধরনের মন মানসিকতা প্রকাশ তার মধ্যে পাওয়া যায়। আজকের গল্পের আরেকটি প্রধান চরিত্র সে হলো মুক্তিযোদ্ধা, তার মধ্য দিয়ে আশাবাদী ও মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা প্রকাশ পেয়েছে। যাত্রা গল্পটি মূলত যুদ্ধকালীন মানুষের দুর্দশার চিত্র। এই গল্পের প্রায় প্রতিটি চরিত্রের মধ্য দিয়ে হতাশা, আতঙ্ক, ভয় ইত্যাদি প্রকাশ পেয়েছে। এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের কিছু প্রশ্নের উত্তর, এবং আরও কিছু প্রশ্নের উত্তর রয়েছে সেগুলো এখানে দেওয়া সম্ভব হয়নি, এগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের প্রকাশ করব। পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখতে, তোমাদের ভালো একটি পরীক্ষার রেজাল্ট করতে অবশ্যই তোমরা আমার এই পেজটি, আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই অবশ্যই তোমরা বেল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সেটার জন্য তোমাদের উপকৃত হবে। তোমরা এরকম নতুন নতুন ভিডিও পাবে, তোমরা এই পড়ালেখার জন্য নতুন নতুন ভিডিওগুলো পেয়ে পেলে তোমাদের কিছু উপকৃত হবে, তোমরা কাজে লাগাতে পারবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো থাকবে।